মাস্টার সাহেবের ছেলে হোক, আর যত বড় পীর সাহেবের ছেলে হোক, যত বড় মুফতি সাহেবের ছেলেই হোক, যত বড় চেয়ারম্যান এমপি সাহেবের ছেলেই হোক, বসতে হবে কোথায়? চটের মধ্যে। আর হুজুর বসছেন বাদামি টুলের মধ্যে। ওই সময় তো সোফা তো দূরের কথা, চেয়ারও দুই চার বাড়ি খুঁজলে পাওয়া যায় নাই। বাদামি টুল আছিল, টুলের মধ্যে হুজুর বসছেন আর সব ছাত্র বসছি আমরা চট বিছাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু হে, তোমাকে চটের মধ্যে বসায়া তোমার সামনে আমার কোন বান্দা বাদামি টুলে তোমার থেকে উপরে বৈশা তোমাকে পড়াবে। যদি উচ্চারণে ভুল হয় শিক্ষক ছাত্রকে ধমক দেয়, তাও যদি না পারে বেত লাগায়। বেতের বাড়ি খাইছেন না? যাদের বয়স 40-এর উপরে হইছে তারা কম বেশি খাইছি, কিন্তু 20-এর নিচে যারা, এদের জন্য এখন বেত, ওদেরকে বেত দেখানোই হারাম হয়ে গেছে। নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার কোন সৃষ্টি তোমাকে ধমক দিবে পড়ার জন্য, তোমাকে বেত্রাঘাত করবে, এই ক্ষমতা, এই যোগ্যতা, এই সাহস আমি আল্লাহ সৃষ্টির দ্বিতীয় কাউকে দান করি নাই। সুবহানাল্লাহ কর। এরপরেও আল্লাহ পাক আমার নবীকে সকল ইলম ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন বলবেন যে এটা কথার কথা, কল্পকাহিনী, মানি না। বেআক্কেল কোথাকার, মানবা না কেন? মানবা না কেন? কোরআন, সব কথা কোরআনের ভিতরে, ঠিক না বে ঠিক? সব কোরআনের ভিতরে আছে। আল্লাহ পাক বাবা আদম সফিউল্লাহ আলাইহিস সালামকে চারটা পদার্থ দিয়ে সৃষ্টি করলেন। আদম, আগুন, পানি, মাটি, বাতাস। আব, আতশ, খাক, বাত। মাটির সঙ্গে পানি দিয়ে খামির তৈরি করা হয়েছে, ওইটাকে বাতাস দিয়ে খামিরটাকে একটু শক্ত করা হয়েছে, তারপরে আগুনের তাপ দিয়ে এগুলোকে আরো শক্ত করা হয়েছে। কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে, কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে। আগুনে না পোড়ানো পর্যন্ত কাঁচা ইট পাকা হয় না। কাঁচা ইট বৃষ্টিতে রাখলে ইট খোলায় আগুনে দেওয়ার আগে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে ইট খোলার মালিকদের মাথায় হাত হইয়া যায়, বৈশা যায়, হুজুর সর্বনাশ হয়ে গেছে, আমার কোটি টাকার ইট নষ্ট হয়ে গেছে। আর এই ইটটাকে আগুনে পোড়ানোর পরে যখন পাকা হয়ে যায় তখন বৃষ্টি হইলে বরং আরো ভালো হয়, ভালো হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবা আদমকে সৃষ্টি করে তুলুহু সিত্তুনা জিরআন, মিশকাতুল মাসাবিহ এই কিতাব থেকে পড়ছি। আমার রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, তোমাদের বাবা আদম নবীর দৈর্ঘ্য ছিল 120 হাত, 60 গজ, 120 হাত লম্বা বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতের জমিনে শুয়াইয়া রাখলেন। সুবহানাল্লাহ।
এরপরে যখন রুহু দিলেন, রুহু দেওয়ার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কাজ করছেন। আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরা বাকারা এর ভিতরে বলছেন, ওয়া আল্লামা আদামা আদামা কুল্লাহা। আল্লাহ বলেন ওয়া আল্লামা আদামা আসমা কুল্লাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সমগ্র সৃষ্টি জগতের যত নাম সমূহ আছে সকল নাম আল্লাহ পাক বাবা আদমকে শিখিয়ে দিলেন। তার ভিতরে রুহু দেওয়ার আগেই আল্লাহ শিখাইয়া দিলেন। কন্যা একটু চিৎকার করে মারহাবা। সকল জিনিসের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবা আদমকে আগে শিখাইলেন, তারপরে তার ভিতরে রুহু ঢুকাইলেন। এই জন্য আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। চিৎকার করে কোন আল্লাহু আকবার। সব জিনিসের নামগুলো আল্লাহ পাক বাবা আদমকে আগে শিখালেন, রুহু দেওয়ার আগেও আল্লাহ পাক শিখিয়ে দিলেন। এই জন্য ফেরেশতাদের সামনে আল্লাহ যখন বললেন, ও ফেরেশতারা আম্বিউনি বিআসমাই হাউলা, ফেরেশতারা রে এই সমস্ত জিনিসের নাম আমাকে বলো। ফেরেশতারা বলতে লাগলেন, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। ইয়া রাব্বাল আলামিন, তুমি যে এলেম আমাদেরকে দিছো, যে জ্ঞান দিয়েছো, এর বাহিরে আর কিছুই আমাদের কলবে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার আপনার আমার গোটা বিশ্বের সকল মানব জাতির আদি পিতা, নাম কি তার? আদম আলাইহিস সালাম। আল্লাহ পাক বাবা আদমকে বললেন, ইয়া আদামু, ও আমার আদম, আম্বাহুম বিআসমাই হাউলা। আদম গো, সমগ্র সৃষ্টি জগতের যত নাম আছে, আম্বাহুম, এগুলো বর্ণনা করো তাদের সামনে। বুদ্ধি করে বলেন, বাবা আদমের সামনে তখন কারা ছিলেন? সব ফেরেশতারা। কারা ছিলেন? কারা কারা? না আপনি আমি ছিলাম? ফেরেশতারা ছিলেন, ফেরেশতারা ছিলেন। বাবা আদমকে আল্লাহ বললেন, ফেরেশতাদের সামনে সব জিনিসের নাম বলো। বাবা আদম টপ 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 করে একটা দুইটা করে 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 সব জিনিসের নাম বলে দিলেন। ফেরেশতারা তন্ময় চিত্তে তাকিয়ে থাকলেন আপনার বাবার প্রতি, তন্ময় চিত্তে তাকিয়ে থাকলেন আমার বাবার প্রতি, বাবা আদম আলাইহিস সালামের উপরে। আল্লাহ পাক বললেন, আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ।
এ ফেরেশতারা, আমি কি তোমাদেরকে বলি নাই আমি আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে ভিজিবল এন্ড আনভিজিবল, দৃশ্য অদৃশ্য সকল বিষয়ের খবর, সকল বিষয়ের জ্ঞান আমি আল্লাহ রাখি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক বাবা আদমকে শিখাতে পারলেন সবকিছু। আর সেই বাবা আদম আলাইহিস সালাম, আল্লাহ পাক যে নবীর খাতিরে আদম বাবাকে সৃষ্টি করেছেন, যে নবীর ওসিলায় বাবা আদমকে আল্লাহ সৃষ্টি করলেন, সেই নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীকে আমার আল্লাহ কুদরতি ভাবে শিক্ষা দিয়েছেন। এই ইয়াকিন, এই বিশ্বাস আমাদের আছে না নাই? আল্লাহ পারেন কি পারেন না? ভাইরা আমার, মা বোনেরা, এই যে নবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক ভেঙে ভেঙে কখনো এক আয়াত, কখনো দুই আয়াত, কখনো চার আয়াত, কখনো একটা সূরা, কখনো বা পুরা একটা নাতি দীর্ঘ সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর কাছে নাজিল করলেন। সব সাহাবারা বসা থাকতেন, সবারই ভাষা আরবি, সবার ভাষা আরবি। আমার নবীজির ভাষাও আরবি। আল্লাহর ভাষা কি? আরবি। কোরআনের ভাষা কি? আরবি। জিবরাইল ফেরেশতা এসে সাহেবে কিবরিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের আয়াতগুলো যখন তেলাওয়াত করতেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন সহ সব সাহাবারা আমার নবীর কাছে থাকতেন, কেউ বুঝতেন না। একমাত্র যিনি বুঝতেন জিবরাইলের ভাষাটা, একমাত্র যিনি বুঝতেন আমার আল্লাহর ভাষাটা, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটু পড়েন না মহব্বতে, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা।
কাউকে বলে মাদ আল্লাহুম্মা। একটু একটু জবান খুলে মহব্বতে পড়েন, মহব্বতে।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা। দুরূদ শরীফ পড়তেছি কার উপরে? আল্লাহর রাসূলের উপরে। এই দুরূদ কিন্তু আপনি আমি সাধারণ মানুষের পক্ষে পড়া সম্ভব না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, মালাকুন এক বচন, এর বহু বচন হচ্ছে মালাইক। যত প্রকার ফেরেশতা আল্লাহ পাক সৃষ্টি করে রেখেছেন, সকল ফেরেশতা সহ ইউসাল্লুনা, ইউসাল্লুনা, এটা মুজারের সিগা। আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হইতেছে, সকল ফেরেশতাদের পক্ষ থেকে আমার রাসূলের উপরে দুরূদ শরীফ প্রেরণ করা হইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক এই খবরটা আগে দিয়া পরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও আমার ইমানদার বান্দারা, সাল্লু আলাইহি, ইমানদার বান্দারা সাল্লু আলাইহি, সকল ইমানদারেরা সকলে মিলে পরদুরুদ তাহার উপরে। সুবহানাল্লাহ। ওয়াসাল্লিমু, ওয়াসাল্লিমু, এবং তাকে সালাম দাও, তাসলিমা, তাসলিমা, সালামের মতো সালাম, শ্রদ্ধার সাথে, পরম শ্রদ্ধার সাথে তাকে সালাম দাও। এই কথাটা বাইবেলে এসেছিল, Allah said that in the Holy Quran, সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। That's meaning is the salute him, all powerful greatest prophet of Islam Muhammad sallallahu ta'ala alayhi wasallam with highest honor. চিৎকার করে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নমস্তে গিরিজানাথ মরস্তুল নিভাসিনী প্রবৃতি শরণাশায় বহু মায়া প্রবর্তিনে মদবর্তিতা দেবাদকারান্তে প্রকৃতিতা বৃষাণং বক্কয়ত সদা বেদশাস্ত্রে চ স্মৃতা অশ্বমাসুগমৃজ্য দেবদত্ত জগৎপতি অসীন সাধুদমন অষ্টাশ্বর্য গুণন্বিত প্রজ্ঞা চ কৌলং চ দমশ্রুতং চ দানং যথাশক্তি পরাক্রমশালী ন বহু বাসিত্ব চ কৃতজ্ঞতা চ ওম শান্তি। এগুলো কোরআন হাদিস না, বুঝতেছেন তো আপনারা? এগুলো কোরআন হাদিস না। হিন্দু ধর্মাবলম্বীরা পড়েন বেদশাস্ত্রের বিভিন্ন অধ্যায়, বিভিন্ন অংশ, ওখানে সব কয়টা শ্লোকের ভিতরে, মন্ত্রের ভিতরে হাজার হাজার বার যে বঁশি তারই প্রশংসা করা হয়েছে। যেমন বলা হয়েছে অশ্ব, ওখানে বলা হয়েছে মদবর্তিতা দেবাদকারান্তে প্রকৃতিতা। ও যুবক ভাইয়েরা, আপনারা এই গ্রিন রেড ন্যাশনাল ক্লাব আজকে কতটুকু উচ্চ মর্যাদায় পৌঁছে গেছেন। মারহাবা কোন একটু মারহাবা। যেখানে কোরআনের সাংস্কৃতিক অনুষ্ঠান হইতো, গান বাজনা আনন্দ উল্লাস হইতো, সেখানে সম্পূর্ণ পৃষ্ঠাটা উল্টাইয়া দিয়া কোরআনের মেলা বসে গেছে। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনা জানা এবং বোঝার একটা সুযোগ সুবিধা হয়ে গেছে। এই কাজটা ভালো না খারাপ? চিল্লায় এখন ভালো না খারাপ? একটু সব সাহস নিয়ে বলেন, আপনাদের ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? কেমন ভালো? অল্প ভালো না বেশি ভালো? চিৎকার করে কোন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। এটাই হচ্ছে আল্লাহর, আল্লাহ যে হাইয়ুল কাইয়ুম, আল্লাহর যে কুওয়াতি শক্তি, তার বহিঃপ্রকাশ। এই জন্য আপনাকে আমাকে যেটা করতে হবে, এই গ্রিন রেড ন্যাশনাল ক্লাবের সদস্যদেরকে ছাড়া বলতেছি, আমরা যারা আছি আম মানুষ, আপনাকে আমাকে যে কাজটা করতে হবে এটা হলো এদের কর্ম তৎপরতার মধ্যে উৎসাহ প্রদান করতে হবে। ওরা যে এই গান বাজনার থেকে বাদ দিয়া, গান বাজনা বাদ দিয়া ওখান থেকে বেরিয়ে আসে, যে কোনো প্রক্রিয়াতে হোক, আজকে এই কোরআনের মেলা বসিয়ে দিয়েছে, নিঃসন্দেহে এটা একটা প্রশংসার কাজ ওনারা করেছেন। এই জন্য আমাদের উচিত সশরীরে সশরীরে মাশাআল্লাহ মারহাবা। এখন তো একেবারে মৌমাছির চাকের মতো প্যান্ডেলটা ভরে গেছে। তারপরেও আমাদের চাইতেও যারা বেশি বুদ্ধিমান ওনারা কিন্তু এখনো শাসটলে বসে আড্ডা মারতেছে। মারো, যাদের নসিবে জান্নাত নাই, জান্নাতের বাগানে বসার সুযোগ যাদের তকদিরে লেখা নাই। একটু আগে আমাদের সম্মানিত উদ্বোধক সাহেব বলেছেন যে ওদেরকে আপনি হাতি দিয়া টাইনাও ভিতরে আনতে পারবেন না। তবে আল্লাহ পাক যেন হিদায়াত নসিব করে দেন। চিৎকার করে বলেন আমিন। একটু মহব্বতের সাথে জুড়ে সুরে দুরূদ শরীফ পড়েন আল্লাহ।